নমস্কার, আজকে আমরা মীন রাশির বিষয় নিয়ে কথা বলবো। মীন রাশির কষ্টের অবসান, প্রচুর আর্থিক লাভ পাবে মীন রাশির মানুষেরা। প্রচুর আর্থিক লাভ পাবে মীন রাশির মানুষেরা। আকাশের কিছু গ্রহদের কিছু গ্রহদের স্থিতির পরিবর্তন মীন রাশির বহু মানুষকে প্রচুর আর্থিক লাভ দিয়ে যাবে এবং মীন রাশির যে মানসিক ডিপ্রেশন, মীন রাশির যে কোনো কাজের মধ্যে বাধা, মীন রাশির মধ্যে যে আফসোস একটা কাজ করছে, মীন রাশির মধ্যে বারবার ফেলিওর হওয়ার একটা যে সম্ভাবনা তৈরি হচ্ছিল, মানে একটা সম্ভাবনা বলবো না, যে ফেলিওর হয়ে যাচ্ছিল, সেইগুলোর অবসান তো ঘটবেই ঘটবে। এবং মীন রাশির মানুষদের মুখের মধ্যে খুব কম সময় হলেও হাসি তো ফুটবেই ফুটবে। হ্যাঁ, 18ই অক্টোবর বৃহস্পতি মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসবে এবং কর্কট রাশিতে এসে যাওয়ার সঙ্গে সঙ্গে মীন রাশির মধ্যে যে সাড়ে সাতির প্রভাব চলছে, সেই সাড়ে সাতির প্রভাবটাও অনেকাংশে, সাড়ে সাতির নেগেটিভিটিটা কিন্তু অনেকাংশে কমে যাবে। সম্পূর্ণ অনুষ্ঠানটাকে দেখুন, দেখে বিষয়টাকে আরো বিস্তরভাবে বোঝার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসব। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটা রিকোয়েস্ট। এবং আরও একটি রিকোয়েস্ট, যদি সম্ভব হয়, যদি পারেন, তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে ওম শ্রী গুরুবে নমঃ কথাটি লিখতে একদম ভুলবেন না, কারণ আজকের অনুষ্ঠান, আজকের মেন হিরো আমাদের কিন্তু গুরু, অর্থাৎ বৃহস্পতিদেব। 18ই অক্টোবর বৃহস্পতির রাশি পরিবর্তন মিথুন থেকে কর্কট রাশিতে চলে আসবে যখন, তখন এই বৃহস্পতি আলটিমেটলি মীন রাশির পঞ্চম স্থানে চলে আসবে এবং পঞ্চম স্থানের মধ্যে বৃহস্পতি অত্যন্ত শুভ হয়ে থাকে এবং বৃহস্পতি সেখানে এসে উচ্চস্থ হবে। তাহলে একদিকে পঞ্চমে বৃহস্পতি এসে যাচ্ছে বলে যথেষ্ট পজিটিভ, আর একদিকে রাশির অধিপতি উচ্চস্থ হয়ে যাবে, এটাও অত্যন্ত পজিটিভ। এই দুটো মিলিয়ে মীন রাশির মানুষরা অবশ্যই লাভ পাবে এবং অনেক অনেক লাভ পাবে। এবং মীন রাশির এই পঞ্চমে বৃহস্পতি কিছুটা আর্থিক জায়গাটাকে একটা বেশ সুন্দর স্থিতিতে পরিবর্তন করে দেবে। অর্থাৎ মীন রাশির মধ্যে যে একটা ক্রাইসিস চলছিল, একটা ফিনান্সের ক্রাইসিস, এই ক্রাইসিসটা আলটিমেটলি কাটবে।
বৃহস্পতি পঞ্চম স্থানে এসে মীন রাশির বুদ্ধিকে বৃদ্ধি করাবে। যেই কাজগুলো মীন রাশি আগে করছিল এবং কিছু ভুলভাল করে ফেলছিল বলে কাজটা আস্তে আস্তে ল্যাপস হয়ে যাচ্ছিল বা নষ্ট হয়ে যাচ্ছিল, সেই কাজটা কিন্তু সাকসেস হবার সম্ভাবনা। অনেক মীন রাশির মহিলারা যারা সন্তান নিতে ইচ্ছুক তাদের সন্তান প্রাপ্তির যোগ তৈরি করবে এবং বহু মীন রাশির ক্ষেত্রে দেখতে পাবো আমরা 18ই অক্টোবর থেকে সম্পূর্ণ নভেম্বর মাসটি দুটি মাসে বৃহস্পতি এমন খেলে দিয়ে যাবে যে বলা যেতেই পারে যে মীন রাশির এডুকেশন, মীন রাশির কর্ম, মীন রাশির ট্যালেন্ট বা প্রতিভাগুলোকে বিকশিত করে দিয়ে চলে যাবে। অর্থাৎ 2025-এর অক্টোবর থেকে নভেম্বর মাসটি মীন রাশির জন্য কিন্তু একটি খুব খুব গুরুত্বপূর্ণ পিরিয়ড। এই সময়টায় বৃহস্পতি মীন রাশির বহু কষ্টের অবসান ঘটিয়ে দেবে। মীন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো এই বৃহস্পতি কর্কটে যখনই চলে আসবে তখন তার পঞ্চম দৃষ্টি, অর্থাৎ বৃহস্পতির পঞ্চম দৃষ্টি মীন রাশির নাইন্থ হাউসে গিয়ে পড়বে। এই নাইন্থ হাউস একটি খুব গুরুত্বপূর্ণ হাউস। আলটিমেটলি আমরা বলি যে আমরা যাই করি না কেন, ভাগ্যের সহযোগিতা যদি আমরা না পাই তাহলে আমরা কিন্তু আলটিমেটলি সফল হতে পারি না। তাহলে এই বৃহস্পতি নবম ঘরের মধ্যে দৃষ্টি দিয়ে আপনার ভাগ্যকে জাগিয়ে দেবে। অর্থাৎ আপনি দীর্ঘদিন থেকে কোনো একটি কাজ করার চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না, সেই কাজটি কিন্তু হবার সম্ভাবনা তৈরি করে দেবে 18ই অক্টোবর থেকে নভেম্বর মাসটির মধ্যে। আপনি হয়তো নতুন একটি ব্যবসা করতে চাইছেন, কিন্তু ব্যবসা করার জন্য পুঁজি আপনি জোগাড় করতে পারছেন না, সেইটা কিন্তু আপনাকে জোগাড় করবে বৃহস্পতি। আপনি যদি কোনো তীর্থ ভ্রমণ করতে চান, এখানে নবম ঘরের উপরে বৃহস্পতির দৃষ্টি আপনাকে তীর্থ ভ্রমণ করাবে বা আপনাকে ভ্রমণ করিয়ে দেবে। এই নবম ঘরে বৃহস্পতির দৃষ্টি আপনি কিন্তু নতুন ভাবে, মানে আপনি যদি গুরু প্রাপ্তি করতে চান তাহলে সঠিক গুরু আপনার প্রাপ্তি হবে। এবং যারা জ্যোতিষ, অকাল্ট রিলেটেড, তন্ত্র রিলেটেড, টিচিং সংক্রান্ত প্রফেশনের সঙ্গে যুক্ত, পৌরোহিত্যের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু ভেরি সাকসেস একটা পাওয়ার সময় বলা যেতে পারে এটা। এছাড়াও দেখুন, এই বৃহস্পতি কর্কট থেকে যখন তার সপ্তম দৃষ্টি মীন রাশির একাদশ ঘরের মধ্যে গিয়ে পড়বে, তখন একাদশ ঘর কিন্তু আলটিমেটলি সফলতার একটি ঘর। মীন রাশি অনেকগুলো জায়গাতে সফল হয়ে যাবে। শনি সাড়ে সাতি থাকার জন্য মীন রাশির যে সমস্যাগুলো চলছিল, যে কষ্টের দিন চলছিল, যে বারংবার চেষ্টা করেও নিজেকে সফল করতে পারছিল না, সেই জায়গাগুলো কিন্তু অটোমেটিক্যালি পজিটিভ হতে শুরু হবে এবং মীন রাশির মানুষেরা বহু বহু মীন রাশির মানুষেরা নিজের জায়গায় সঠিক বুদ্ধির দ্বারা, সঠিক পরিশ্রমের দ্বারা সফল নিজেকে করে তুলতে পারবে। কর্কটে বৃহস্পতি যখনই আসবে, বৃহস্পতির একটি নবম দৃষ্টি মীন রাশির মধ্যে গিয়ে পড়বে। যেই মীন রাশির মধ্যে শনি অবস্থান করছে সেই শনির উপরে গিয়ে পড়বে। তো এর ফলে কি হবে, শনি সাধারণভাবে যে সাড়ে সাতির প্রভাব দিচ্ছে, মীন রাশিকে একটা সমস্যার মধ্যে ফেলছে, মীন রাশির কিছু পার্সোনাল লাইফের মধ্যে প্রবলেম ক্রিয়েট করে দিচ্ছে, সেই প্রবলেমটাকে কিন্তু আস্তে আস্তে ক্লিয়ার করবে এই বৃহস্পতি এবং মীন রাশির মানসিক জায়গাটাকে ভালো করবে। অর্থাৎ মীন রাশির মধ্যে কিন্তু মীন রাশি যদি হাসেও বর্তমান সময়ে, তবুও একটা চাপা ভয় বা একটা সংকোচ বা একটা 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 কনফিউশন মনের মধ্যে রয়েছেই মীন রাশির। তারা হাসি মুখটাকে দেখে বোঝা যাবে না। এই বৃহস্পতি কিন্তু তাকে স্বতঃস্ফূর্তভাবে হাসাবে। এই বৃহস্পতি মীন রাশির পারিবারিক সমস্যাকে শেষ করবে, মীন রাশির কর্মকেন্দ্রিক কোনো প্রবলেম থাকলে সেটাকে ক্লিয়ার করে দেবে। এবং এই বৃহস্পতি সব থেকে যেটা বড় জিনিস, সব থেকে যে কষ্টটাকে কাটিয়ে দেবে সেটা হচ্ছে সাড়ে সাতির যে নেগেটিভিটি, সেটাকে কিন্তু আলটিমেটলি কম করে দেবে। আপনি যদি একজন মীন রাশির ব্যক্তি হন, তাহলে এই বৃহস্পতির ট্রানজিটটি আপনি কোনোভাবে হালকাভাবে নেবেন না। বৃহস্পতি যখন এত সুন্দর জায়গায় ট্রানজিট করছে, তখন যদি আপনি মীন রাশির মানুষ হন এবং আপনিও যদি সামান্য কিছু চেষ্টা করেন নিজেকে সফল করার জন্য, সামান্য চেষ্টা, নিজেকে আগে এগিয়ে নিয়ে যাবার জন্য সামান্য চেষ্টা, আপনার দীর্ঘদিনের সমস্যাগুলোকে কাটিয়ে আবার পুনরায় চেষ্টা করার জন্য সামান্য চেষ্টা যদি করেন, এই বৃহস্পতি আপনাকে পজিটিভ ফল দেবেই। এবং বৃহস্পতি যদি পজিটিভ ফল দেয়, আপনি আপনার যেই ক্ষেত্রে চেষ্টা করুন না কেন সেই ক্ষেত্রে সফলতা পাবেন। তাহলে এই ডেটটা কোনোভাবে হালকাভাবে নেবেন না। এবং আপনি যদি একজন মীন রাশির মানুষ হন, আপনার কর্তব্য প্রত্যেক দিন মিনিমাম 11 বার করে ওম শ্রী গুরুবে নমঃ মন্ত্রটি বলা। যদি পারেন এর থেকে বেশিও করতে পারেন, কিন্তু মিনিমাম 11 বার করতেই হবে। এবং এটা করে দেখুন আপনি 18ই অক্টোবর থেকে কতগুলো সাইডে আপনি যে পজিটিভ ফল পাবেন এবং আপনার প্রেম, আপনার বিবাহিত জীবন, আপনার পারিবারিক সমস্যা, এগুলো কিন্তু আলটিমেটলি খতম করবে বৃহস্পতি। আপনার প্রেমের মধ্যে মধুরতাকে আনবে, আপনার বিবাহিত জীবনে মধুরতাকে আনবে। মীন রাশির মানুষেরা এই পঞ্চম স্থানে বৃহস্পতিকে পেয়ে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করতে পারে, তাই আপনি লটারি বা স্টক মার্কেট থেকে কিন্তু হঠাৎ কিছু অর্থ প্রাপ্তি করেও ফেলতে পারেন। তাহলে এই সময়টা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে। আপনার একটু চেষ্টা এই সময়টাকে আরো উন্নত করে তুলতে পারে। তাই আপনি অবশ্যই চেষ্টা করুন এবং এই ডেটটাকে মাথায় রাখুন। এই ডেটটা থেকে আপনি যদি কিছু চেষ্টা করেন তাহলে পরে আপনি খুব কুইকলি সেই চেষ্টায় সফল হতে পারবেন। যাই হোক, আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। পরের দিনকে আরেকটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।